হবিগঞ্জ পৌরসভায় এক লক্ষ মানুষের বসবাস, সেখানে আমাদের বিএনপি প্রায় দশ হাজার মানুষের মতন কর্মী আছে। এখন সামনে নির্বাচন, তাই সবাই হ্যাঁ পৌর বিএনপির সদস্য হতে চায়। এখন আমার পৌরসভায় পাঁচ হাজার মানুষ আছে পৌর কমিটিতে ঢুকার মতন, তার থেকে আমরা মাত্র একশো একজন সদস্য নিয়েছি, বাকি সব কমিটির বাইরে। এখন সবাই কমিটিতে আসতে পারে, সবাইকে কি জায়গা দেওয়া সম্ভব? আপনারাই বলেন। আর অনেকে জেলা বিএনপির কমিটিতে যাবেন, যেমন মহিলা দলের সভাপতি, সাধারণ সম্পাদক, পদাধিকার বলে তারা জেলা বিএনপির সম্পাদিকা এবং সহসম্পাদিকা হবেন, তাই তাদের আমরা জেলা কমিটির জন্য ডব দিয়েছি। এবং অপেক্ষাকৃতভাবে যারা তরুণ পৌর পৌর মহিলা দলের সভাপতিরে আমরা মহিলা বিষয়ক সম্পাদক দিয়েছি। আর একটা কুচক্রী মহল এই ছয় তারিখের জেলা বিএনপির সম্মেলনকে বানচাল করার জন্য বিভিন্ন উপায় তারা করছে। তারা পাঁচ আগস্টের আগে আওয়ামী লীগের পাতানো খেলায় আবার পা দেওয়ার চেষ্টা করছে এবং তারা জেলা বিএনপির কাউন্সিলকে বানচাল করার জন্য বিভিন্ন পর্যায়ে ষড়যন্ত্র করছে। আপনারা জানেন, যারা রাজপথে ছিল, আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ জি কে গউছ ভাইয়ের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম হয়েছে। যারা রাজপথে ছিল, যারা পরীক্ষিত, যারা মামলার আসামি, সবাই আমার কমিটির সদস্য হয়েছে। আমি আমি আপনাদের আবারও বলছি যে আমার পৌরসভায় এক লক্ষ মানুষের বসবাস, সেখানে দশ হাজার মানুষ বিএনপি করে, সবাইকে তো আর কমিটিতে নেওয়া সম্ভব নয়।
আসলে এই কমিটির ক্ষেত্রে কারো কোনো ধরনের হস্তক্ষেপ ছিল কি?
এই কমিটির ভিতরে আমাদের সুপার ফাইভ, যারা আমরা সাধারণ মানুষের ওয়ার্ড নেতৃবৃন্দের ভোটে আমরা নির্বাচিত হয়েছিলাম, সেই সুপার ফাইভের পাঁচজন মিলে আমরা কমিটি করেছি। এখানে কারো কোনো হস্তক্ষেপ ছিল না। আমরা পাঁচজনের দস্তখত দিয়ে আমরা জেলা কমিটির দ্বারা প্রেরণ করেছি এবং জেলা কমিটি অনুমোদন দিয়েছে।